Welcome to Relumins Skin Care and Pharma Laser Aesthetic Treatment Clinic. আজকে আমরা হচ্ছে কথা বলবো ইনজেক্টেবল ফিলার ট্রিটমেন্ট নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু আপনারা জানেন যে টু হান্ড্রেড প্লাস ব্র্যান্ডের ফাইভ থাউজেন্ডের বেশি প্রোডাক্ট আছে। অলরেডি আমি অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসেও আছি। সো ফিলারের যে ট্রিটমেন্টটা, সেই ট্রিটমেন্টটা কিন্তু আপনারা কখনো অদক্ষ হাতে করাবেন না। যারা এক্সপার্ট, যারা হচ্ছে ডার্মাটোলজিস্ট, যারা হচ্ছে একদম প্রফেশনাল স্কিন স্পেশালিস্ট ডক্টর, তাদের মাধ্যমে কিন্তু ইনজেক্টেবল ফিলার ট্রিটমেন্টটা অবশ্যই করাবেন। আদারওয়াইজ কিন্তু যে কোনো ধরনের সাইড এফেক্ট ঘটেও যেতে পারে। আমরা আমাদের রেলুমিন্স স্কিন কেয়ার অ্যান্ড ফার্মাতে কিন্তু ডক্টরদের মাধ্যমে এই অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো প্রোভাইড করে থাকি, ঠিক আছে? সো আমার কাছে হচ্ছে তিনটা, এই মুহূর্তে আমি আপনাদেরকে ফিলার দেখাবো। সো এটা হচ্ছে আপনাদের ফেস ফিলারের জন্য, আর এগুলো হচ্ছে হেয়ার ফিলারের জন্য, যাদের হেয়ার ফলের প্রবলেম হয় তাদের জন্য। এই হেয়ার ফিলারগুলো কিন্তু আপনাদের অ্যান্টি হেয়ার লসের কাজ করবে, প্লাস হচ্ছে নিউট্রিশন প্রোভাইড করবে স্ক্যাল্প অ্যান্ড হেয়ারে, হেয়ার গ্রোথ করবে এবং হেয়ারের রুটটাকে স্ট্রং করতেও হেল্প করবে। So basically this is for the face. Actually অনেকেই জিজ্ঞাসা করেন ইনজেক্টেবল ফিলারটা কি। ফিলারটা হচ্ছে একটা মেডিকেল অ্যাস্থেটিক ট্রিটমেন্ট, যেটা হচ্ছে আমাদের স্কিনটাকে প্লাম্প করে এবং এই ফিলারটা কিন্তু স্কিনের গভীরে গিয়ে ফেশিয়াল রিঙ্কেলসগুলোকে রিডিউস করে এবং ফেসের ফিচারটাকে আরও বেশি বিউটিফুলি এনহ্যান্স করে। অ্যাকচুয়ালি যারা সেলিব্রিটি মডেল তারা বেশিরভাগ এই সার্ভিসগুলো নিয়ে থাকে, বাট আমাদের এখানে কিন্তু অসংখ্য ভিআইপি কাস্টমাররাও আসে ফিলার ট্রিটমেন্ট করাতে। এটা একটা নরম টিস্যু ফিলার যা ত্বকের বিভিন্ন গভীরতায় ইনজেক্ট করা হয় এবং এর মাধ্যমে ফেসের ভলিউমটা বেড়ে যায় এবং হচ্ছে চেহারার বৈশিষ্ট্য, আকার আকৃতি এগুলা হচ্ছে বিউটিফুলি আরও বৃদ্ধি পেতে সাহায্য করে। অলমোস্ট হচ্ছে আমাদের এখান থেকে যারা যারা ফিলার করেছে তারা সবাই কিন্তু স্যাটিসফাইড, কারণ এটা স্কিনকে স্মুথও করছে, ইউথফুল অ্যাপিয়ারেন্স এনে দিচ্ছে, স্কিন টেক্সচারটাকে রিস্টোর করছে। আপনারা হচ্ছে ডার্মাল ফিলারটা কিন্তু হচ্ছে ছয় থেকে বারো মাস এটা লাস্ট করে। এটা যখনই করতে আসেন অবশ্যই হচ্ছে হাতে এক দেড় ঘন্টা সময় নিয়ে আসবেন। এটা নন সার্জিক্যাল প্রসিডিওর। নামিং ক্রিমটা আমরা অ্যাপ্লাই করে নিই। আপনারা চাইলে হচ্ছে চিক চিক এরিয়াতে করতে পারেন, চিক এরিয়াকে ভলিউম করার জন্য নোজটাকে শেপ করতে পারেন, thin sharp and lift, plus লিপসটাকে plump করতে পারেন, একটু ভলিউম অ্যান্ড থিক করতে পারেন, ফেসটা ভি শেপ করতে পারেন। এটা কিন্তু আপনার মানে স্কিনের মধ্যে ফাইন লাইন্সগুলো রিডিউস করে, স্কিনটাকে হচ্ছে আপনার প্লাম্পও করতে সাহায্য করে এবং এজেডদের জন্য এটা খুব ভালো একটা ট্রিটমেন্ট। এটা কিন্তু স্কিনটাকে ইউথফুল করে এবং ইয়াঙ্গার লুকিং একটা অ্যাপিয়ারেন্স প্রোভাইড করে। সো আপনারা যারা ফিলার ট্রিটমেন্ট করাতে চান অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন আমাদের বনানী, কলাবাগান কিংবা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স ব্রাঞ্চে।